প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের ১৭ পৃষ্ঠার একটি ঐকিক নিয়ম সম্বলিত সমস্যার সমাধান নিয়ে আসছি। উদ্দীপকটি হচ্ছে ৮টি আপেলের দাম ৭২ টাকা। এটাকে আমরা সৃজনশীল আকারে সাজিয়েছি। ক, ঐকিক নিয়ম কাকে বলে? খ, একটি আপেলের দাম কত? গ, ১৫টি আপেলের দাম কত? এবার আমরা প্রথম প্রশ্নটি দেখি, ঐকিক নিয়ম কাকে বলে বা ঐকিক নিয়মটা আসলে কি? ঐকিক নিয়ম হচ্ছে প্রথমে একটির দাম বের করে সমস্যার সমাধান করতে হয়। এই যে প্রশ্নের সংজ্ঞা আকারে আছে দেখো, প্রথমে একটির দাম বের করে সমস্যার সমাধান করার পদ্ধতিকে ঐকিক নিয়ম বলে। যদি কোনো বস্তুর বা ৮টির দাম দেওয়া থাকে, ৭২টির দাম দেওয়া থাকে, তোমাকে একটির দাম বের করে সমস্যাটার সমাধান করতে হয়। এটাই হচ্ছে ঐকিক নিয়মের একটা ফর্মুলা, পদ্ধতি। মানে একের সাথেই তোমার কাজ করতে হবে। এবার আসো, এখানে কি দেখতে পাচ্ছ বন্ধুরা? একটি আপেল। এই একটি আপেলের দাম কত? আমরা এই একটি আপেলের দাম কিভাবে বের করব? আমাদের উদ্দীপকে কি দেওয়া ছিল? ৮টি আপেলের দাম দেওয়া ছিল। ৮টি আপেলের দাম দেওয়া ছিল কত? ৭২ টাকা। এখন একটি আপেলের দাম কত আমরা এটা বের করব কিভাবে? যে ৮টি আপেলের দাম ৭২ টাকা, তাহলে একটি আপেলের দাম কম হবে না বেশি হবে? তাহলে ৮টি আপেলের দাম থেকে অবশ্যই একটি আপেলের দাম কম হবে, আর কম হলে ভাগ হয়। তাহলে একটি আপেলের দাম আমরা ভাগ করে বের করি। তাহলে ৮টি আপেলের দাম ৭২ টাকা হলে ৮টি আপেলের দাম ৭২ ভাগ ৮, অর্থাৎ ৮ দিয়ে ৭২কে ভাগ করে দিব, ৮ নং ৭২। তাহলে আমরা পেলাম কত? একটি আপেলের দাম ৭২ টাকা দিয়ে ৭২ টাকাকে ৮ দিয়ে ভাগ করেছি একটি আপেলের দাম বের করার জন্য। তাহলে একটি আপেলের দাম আমরা কত পেয়েছি? ৯ টাকা। এই প্রশ্নের সমস্যার সমাধান শেষ। এবার আসো, এই যে ৮টি আপেল, ৮টি আপেলের দাম কত? এই প্রশ্নের উত্তরটা বন্ধুরা সমাধানে দেয়া আছে বা উদ্দীপকে দেয়া আছে, ৮টি আপেলের দাম ৭২ টাকা।
এখান থেকে কিন্তু আমরা একটি আপেলের দাম বের করেছি। কিভাবে বের করেছি? ৭২কে ৮ দিয়ে ভাগ করে একটি আপেলের দাম আমরা ৯ টাকা বের করেছি। এখানে কয়টি আপেল আছে বন্ধুরা? এখানে ১৫টি আপেল আছে। উদ্দীপকে বলা আছে ১৫টি আপেলের দাম কত। তাহলে আমরা ১৫টি আপেলের দাম কিভাবে বের করব? ওই আগের মতোই একটি আপেলের দাম বের করে প্রথমে ১৫টি আপেলের দাম বের করতে হবে। ৮টি আপেলের দাম ৭২ টাকা, এটা হচ্ছে আমাদের উদ্দীপকের কথা। এখন আমরা একটি আপেলের দাম বের করেছি। কিভাবে বের করেছি? একটি আপেলের দাম ৮ দিয়ে ৭২কে ভাগ করে বের করে ফেলেছি। কত টাকা পেয়েছিলাম? ৯ টাকা। আচ্ছা, আবার করতেছি, ১৫টি আপেলের দাম কত? ১৫টি আপেলের দাম কত বের করতে হলে ৭২ গুণ ১৫ ভাগ ৮। ৮ দিয়ে আমরা কি করব? ৭২কে ভাগ করব বা কাটাকাটি করব। ৮ নং ৭২, ওই ৯ টাকা বের হলো একটি আপেলের দাম। আর থাকে কত? ৯ গুণ ১৫। আর দিয়ে যদি আমরা ৭২কে ভাগ করি বা কাটি, ৮ নং ৭২, ৯ টাকা, ওই একটি আপেলের দাম ৯ টাকা। তো ৯ গুণ ১৫, ৯ ১৫ হয় ১৩৫ টাকা। তাহলে আমাদের উত্তর হবে ১৫টি আপেলের দাম ১৩৫ টাকা। প্রশ্নে চেয়েছিল ১৫টি আপেলের দাম কত, আমরা উত্তর বের করেছি ১৩৫ টাকা। চেয়েছিল একটি আপেলের দাম কত, একটি আপেলের দাম পেয়েছিলাম ৯ টাকা। আর উদ্দীপকে দেওয়া ছিল ৮টি আপেলের দাম ৭২ টাকা। এই উদ্দীপক থেকে আমরা সমস্যার সমাধান করেছি। এবার আসো বাড়ির কাজ। তোমাদেরকে আমি একটা সমস্যা লিখে দিব, তোমরা খাতা কলম দিয়ে সমস্যাটি লিখে নাও এবং সমাধান করে ফেলবে। সমস্যাটি হচ্ছে ৪টি কলমের মূল্য ৮০ টাকা, এরূপ ১০টি কলমের মূল্য কত?
4টির দাম দেওয়া আছে 80 টাকা। আমাদের আগের প্রশ্নের মতো বন্ধুরা, ওই যে 8টি আপেলের দাম 72 টাকা, একটির দাম আমরা কিভাবে বের করেছি? 4টি কলমের মূল্য 80 টাকা, তো আমাকে একটি কলমের মূল্য বের করতে হবে। একটি কলমের মূল্য বের করতে হলে এই 80 টাকাকে 4 দিয়ে ভাগ করতে হবে। তাহলে কত হয়? 4 দিয়ে 80কে ভাগ করলে যে টাকাটা হবে ওইটা হচ্ছে একটি কলমের মূল্য। এই একটি কলমের মূল্য দিয়ে আবার 10টি কলমের মূল্যকে গুণ করতে হবে। গুণ করলে আমাদের 10টি কলমের মূল্য বের হবে। আশা করি বুঝতে পেরেছো। তোমরা এই সমস্যাটি সমাধান করার চেষ্টা করবে। সবাইকে শুভেচ্ছা।